আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জমিতে সার প্রয়োগ করব। এই জমিতে এই এই ধান রোয়ার বয়স আছে ষোলো দিন, আর এই হচ্ছে ইউরিয়া, আর এই হচ্ছে গ্রোজিন, এই হচ্ছে গ্রোজিন, এই হচ্ছে গ্রোজিন, আর এই হচ্ছে বালাই নাশক, আগাছা নষ্ট করে।
লেজার,
এতে
সিনজেন্টার লেজার আর গ্রোজিন হচ্ছে সিনজেন্টার।
আর ইউরিয়া হচ্ছে বাংলাদেশ সরকার আমদানি করেছে, বেশ সুন্দর।
হুম, সিনজেন্টার কীটনাশক দস্তা এক, সিনজেন্টা বায়ার কোম্পানি।
এসব এগুলো মাল বেশি ভালো। এই মালগুলো ব্যবহার করলে ফসলের অনেক ফলন বৃদ্ধি হয়।
তবে সিনজেন্টার বায়ার কোম্পানির কীটনাশকের দস্তার মূল্য হচ্ছে বেশি, কিন্তু এ হচ্ছে যে গ্যারান্টি নাকি
হুম, এ গ্যারান্টি মানে এতে ফলন বাড়াবে।
গাছ হোড় হয় না।
আর এ হচ্ছে এ হচ্ছে সেই ঘাস মারা গ্রোজিনি, গ্রোজিনিতেও অনেক ফলন বৃদ্ধি করে। হুম,
গ্রোজিন ঢেলে
ও পাঠাইতেছ নাকি?
হ্যাঁ, পাঠায় ইনশাল্লাহ,
হ্যাঁ, মানে পনেরো বিশ দিন বয়সে এরকম সর্বোত্তম কীটনাশক আর দস্তা দেওয়া, তাহলে ধানে হচ্ছে ফলন বাড়ায়।
এবং রোগ মুক্ত রাখে।
ওখান থেকে ওখান তো ভালো লাগবে ঘুরতে। ওই এই জায়গায় তো মনে হচ্ছে ঢাকা শহরের ছবি উঠেছে।
আর হচ্ছে পনেরো বিশ দিন পরে এই ধানের গাছ অনেক সুন্দর দেখা যাবে, কিন্তু এখন এই ষোলো আঠারো দিন হয়ে আসছে, এই কারণে এত সুন্দর না, ছোট চারা।
আচ্ছা, তিন বিঘের একবারে দিয়ে দিচ্ছে।
তিন বিঘের
হুম
তাহলে আর অনলাইনে চলে যাবে সব জায়গায় নাকি?
হুম,
তিন বিঘের তো একসাথে,
তিন বিঘের তো একসাথে।
তিন বিঘের তো একসাথে তা সার কুলোবেন তো?
হুম, এই সারগুলো।
কই আর কই কই এই সার কোনো?
হুম,
ও তাও ঠিক।
আচ্ছা, সবাই ভালো থাকেন। আবার যখন সার বোনা হবে তখন
আর আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন এবং ফলো দিয়ে রাখবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে প্রথম এই ঘাস মারা ইউরিয়া আর এই গ্রোজিন একসঙ্গে বুনছি, আর এই বালাইনাশক।
মানে সারা দেশে এই টাইম কিন্তু উপযুক্ত সময় নাকি সার দেওয়ার।
হুম, খুব ধান খুব সুন্দর লেগেছে।
আমাদের এটা হচ্ছে রড মিনিকেট নাকি?
হ্যাঁ, রড মিনিকেট ধান।